কি হয়েছে রে?
তুমি জানো আজকে আমি প্রথম পার্থদের বাড়িতে গেছিলাম।
কি? হ্যাঁ, সত্যি সত্যি? তারপরে?
ওই ভিডিও নেবে বলে ক্যামেরাটা আনতেই ভুলে গেছো।
হ্যাঁ,
গুড মর্নিং সবাইকে, Kakima lifestyle-এ আরও একবার সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার, সকাল সকাল চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে আমি সকাল সকাল রান্নাবাড়ি নিয়ে খুবই ব্যস্ত, কারণ ছেলে স্কুল আছে, স্কুলে যাবে ও, তার জন্য ওকে একটুখানি ভাত ছিল না আগের দিনের, ওটাকে আমি এরকমভাবে ভেজে দিলেও খেতে খুবই ভালোবাসে। আলু দিয়ে ডিম দিয়ে এরকম করে ফ্রাই করে দিলে খেতে খুবই ভালোবাসে। তো চলো এটা আমি রান্না করে নিই। আর হচ্ছে তারকেশ্বর থেকে অনেকেই আমাকে বলেছো যাওয়ার জন্যে। হ্যাঁ গো, বাবা যেদিনই মন চাইবে সেদিনই আমাকে নিয়ে যাবে উনি টেনে, ওনার ইচ্ছা থাকলে কোনো কিছুই হয় না, আমি জানি। তো একটা কথা, পুরো ভিডিওটা সবাই দেখবে, কারণ হচ্ছে তোমরা জানতে পারবে যে প্রিয়াঙ্কাদির অনেক কথা আজকের এখানে বলেছে, আর প্রিয়াঙ্কাদি কোথায় গেছিলো না গেছিলো সবই তোমরা মানে জানতে পারবে। তো চলো আজকে ভিডিওটা এখানে থেকেই শুরু হচ্ছে, আবার দেখা হচ্ছে একটু পরে তোমাদের সঙ্গে। পাপাই খেয়ে স্কুলে যাবে বলে সকালবেলাটা খুবই ব্যস্ত থাকি, জানো তোমরা, দোকানে যাওয়ার থাকে। আর পাপাই না এইভাবে ভাত এ করে দিলেও খুব খেতে ভালোবাসে। ও কালকে একটু ভাত করেছিলাম ফ্রিজে, মানে প্রেশার কুকারে, তো ভাতটা না থেকে গেছিলো, তো ওটাকে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম।
ছেলের ওই যে ভাতটা ভেজে দিলাম ডিম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, ও খেয়ে নেবে স্কুলে যাওয়ার জন্যে। তো আমি এখন দোকানে যাব, তাই স্নান করতে যাচ্ছি, স্নান করে এসে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিন। স্নান ফান হয়ে গেছে, এমনকি পাপাও রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য, খাওয়া দাওয়া সব কমপ্লিট। ও আমার কিউট বাচ্চা গো। তো চলো আমি এখন দোকানে যাবো বলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে হিরো, স্নান ফান করেছো তুমি? দোকান থেকে চলে এসেছি, এখন রান্না বসাবো। আর বাজার করে নিয়ে এসেছি। বাজারগুলো না একা ফোন নিয়ে বাজার করা না দেখানো সম্ভব হয়ে ওঠেনি, না হলে তোমাদের নিশ্চয়ই আমি দেখাতাম। তো দেখো কি কি বাজার করেছি আমি।
এখানে দেখো এই যে কুমড়ো আছে, বেগুন আছে, পেঁপে আছে, আর সয়াবিন আজকের করবো তাই নিয়ে এসে ভিজিয়ে রেখেছি। আর ওই লোটে শাক নিয়ে এসেছি, ওখানে আলু আছে, কাঁচা লঙ্কাও নিয়ে এসেছি। তো চলো
রান্নাটা বসিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। হচ্ছে আমার সবজি টবজি কাটাও হয়ে গেছে, তো চলো দেখাই কি কি সবজি কেটেছি আজকে।
তারপরে আমি টমেটো আনতে ভুলে গেছি, রান্না যখন এ করছিলাম, কাটাকুটি করছিলাম, তখন মনে পড়লো। দেখলে যে ওই যে সয়াবিনের তরকারি করব, কুমড়োটা ভাতে দেবো, পেঁপে ভাতে দিয়েছি, আর হচ্ছে ওই শাকটা চচ্চড়ি করবো চিংড়ি মাছ দিয়ে, এই হচ্ছে রান্না। তো চলো রান্নাটা বসিয়ে দিই। আর এইদিকে দেখো আমার শাকটা প্রায় হয়ে এসছে। হ্যাঁ, আর শাকের কালারটা দেখতে কি সুন্দর লাগছে না, আলু বেগুন দিয়ে ওই আগের দিনের মতোই চচ্চড়ি বানাচ্ছি, আলু বেগুন আর চিংড়ি মাছ দিয়ে। আর এই শাকটা না সবাই, ছেলে মেয়ে সবাই খুবই ভালো খাচ্ছে দেখলাম। ও যেহেতু চিংড়ি মাছ দেয়া থাকে তো তার জন্যেই আরও ভালো খেতে লাগছে। তো তরকারি, তো এই শাকের তরকারিটা আমার হয়ে গেছে, তো ওটা নামিয়ে নেব। নিয়ে হচ্ছে ওই যে সোয়াবিনের তরকারি করব, ওটা বসাবো। আর জানো আমি আজকাল মশলা খুবই কম দিচ্ছি, তার জন্য সোয়াবিনের জন্য খালি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আদা, আর নামানোর আগে একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস এই হচ্ছে মশলা। তো খেতে কিন্তু খারাপ হয়নি, বেশ ভালো হয়েছিল। পরে তো আমি এটা ডাবিং দিচ্ছি, তখনই তোমাদের তাই বললাম। দেখো আমি তরকারিটাও বসিয়ে দিয়েছি, আর ওটাও প্রায় হয়ে গেছে। সোয়াবিনের তরকারি এখানে চচ্চড়িও হয়ে গেছে।
হয়ে গেছে। এখন তোমাদের দিদিভাই তেঁতুল মাখা খাবে, কি কি দিয়ে মাখছে তোমাদের দেখাচ্ছি।
তেঁতুলটা দেখতে একদমই কালো লাগছে দেখো তোমরা, কিন্তু এটা জানো তো আমাদের দেশের বাড়ির গ্রামের গাছের তেঁতুল, মানে আমাদের দেশের বাড়িতে যে গাছ আছে ওই গাছের তেঁতুল নিয়ে আসা হয়েছিল। তো রাখা থাকে ডিব্বাতে, ও একটু বের করে নিয়েছে। আর প্রচণ্ড ঝাল খেতে পারে গো তোমাদের দিদিভাই, তো সেটাকে নুন চিনি তারপরে হচ্ছে লঙ্কা দিয়ে মেখেছে। আমি বলছি তোমাদেরকে, আমারও জিভে জল চলে আসছে। তো তেঁতুল দেখলে সবারই এরকম হয়, কেউ তেঁতুল খেতে না ভালোবাসলেও তার এরকম হয়, দেখলেই মোটামুটি জিভে জল চলে আসে। আর ঝাল।
বোন বোধহয় ওদের ঘরে ইঁদুর ঢুকেছে। আমার এখনই মুখে জল চলে আসছে। তোর আরে গন্ধ শুকতে বলেছি। আরেকজন কোথায়? আরেকজন কোথায়?
আমাকে বলেছো প্রিয়াঙ্কাদির বোন নেই, প্রিয়াঙ্কাদির বোন নেই, তোমাদের কাছকে আমি দেখিয়ে দিলাম প্রিয়াঙ্কাদির বোনকে। দাঁড়াও দেখাচ্ছি। এও নাইটি বালি। শম্পার তার জন্মদিন শেষই হচ্ছে না, শেষ হয়ে গেছে।
না, শেষ হয়ে গেছে। কিছুক্ষণ আগে আমাকে কি ঢম মারলো, বলে আমাদের ঘরে না লঙ্কা একটাও নেই।
না, আমি ঘরে ছিল না, ছিল আমার।
না আমি নিয়ে এসেছিলাম, ও জানে, ও খোঁজ রাখে ঘরে,
ও 2-3 মিনিট আগে বললো লঙ্কা নেই।
শুকিয়ে গেছে।
ও খোঁজ রাখে ঘরের। এটা আমি আজকে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি। কিভাবে লঙ্কা দিয়ে মাখছে দে
সেন্ড দিয়ে।
বাবা,
আর যেটা বানানো হয় শিল্পা নিয়ে এসছে, সব একসাথে মাখি করে নিয়েছে।
হ্যাঁ,
জিভে জল বেরিয়ে যাচ্ছে গন্ধতে,
হচ্ছে জিভ।
ডিউটি জল বেরোচ্ছে না আমারও দোকানে ফার্স্ট এই।
গন্ধ তো জল বেরিয়ে যাচ্ছে জিভ দিয়ে।
একটু দে মনে দেখি আমার মুখ দে।
এত ঝাল, এত ঝাল।
নুন হয়েছে ঠিক না?
ধনে পাতা নেই রে মা আমাদের।
ধনে পাতা না গুঁড়ো তো পুরো পরপর পরপর করে ঢুকছে।
স্ট্যাটাস দিয়েছে ওর জিজু, আবার পার্থকে চুমু খেয়েছে। এত বড় সাহস কি করে হয় যে আমার বরকে তুই বেঁকিয়ে দেবো মনা, জানিস?
এটা কি পার্থকে চুমু খাওয়ার রিয়াকশনটা ছিল?
হ্যাঁ দেখি মা, প্রথমবার কোনো সাহস হলো কোনো মেয়ের আমার সামনে চুমু খাওয়ার। হ্যাঁ, ঘটি বেঁকিয়ে দেবো মনা, জানি, খালে ফেলে দেবো তোকে।
দুই বোনের মারপিট চলছে।
শুধু বোন বলে ছেড়ে দিলাম, ঠিক আছে, নাহলে তোর ঘটি বেঁকিয়ে হাতে ধরিয়ে দিতাম আমি। বল কেমন লাগলো, ভালো লাগলো? বলছে হ্যাঁ।
তো তোমাদের দিদিভাই বেরিয়ে পড়ছে, ওর হয়তো কিছু আজকের হচ্ছে ভিডিও বানানোর আছে, তাই বেরিয়ে পড়ছে রেডি হয়ে। কিন্তু ভিডিও তো বানানো হয়নি, পরে সেটা তোমরা জানতে পারবে যে কোথায় গেছিলো, কি বৃত্তান্ত, পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে বললাম না। আর তারপরে দেখো পার্থর ফোন আসবে, রেগে তো আমার মেয়ে আগুন।
তোর সঙ্গে ঝগড়া করছে দেখো।
তা এতক্ষণ থেকে বলার দরকার কি ছিল? তাহলে আমি এতক্ষণ আগের থেকে রেডি হতাম না। নাটক করার জায়গা পাস না নাকি?
আস্তে আস্তে আস্তে।
রাখ,
কি হয়েছে মা?
এখন আমি রেডি হয়ে আছি, বলছে এখন না, এখনো 4:10-15-তে বেরো। তাহলে আমি এতক্ষণ থেকে রেডি হলাম কেন?
রেগে গেছে আমার মেয়ে, আর উপায় নেই, প্রচণ্ড রাগ। ঠিক আছে, অনেক ঝগড়া করেছে, মাথা গরম হয়েছে, ছাড়ো বাদ দাও। ও তো ওরকম ঝগড়া ওদের রোজ দিনই চলতে থাকে। আর একটা কথা, অনেকে বলো হয় বলছো যে তোমাদের দিদিভাইকে কমেন্ট করে, আমাকে কমেন্ট করছো বেসিক্যালি এটা, যে হচ্ছে ছেলে মেয়ে তোমার মতন মা খুব দরকার, যারা ছোট বয়সে তাদেরকে আমি বলছি, মা বাবা কারোরই খারাপ হয় না বাবু, মেয়ে বলো মানে হচ্ছে ছেলে মেয়ে দুজন, মানে উভয় তরফ সবাইকেই বলছি, মা বাবা কারোরই খারাপ হয় না, ভালো হয়। এবং মা বাবাদেরও বুঝতে হয় যে ছেলে মেয়েদের স্বাধীনতা দেয়া মানেই যে তারা উচ্ছৃঙ্খলে যাওয়া, এটা ঠিক না। তুমি যতটা স্বাধীনতা দেবে দেখবে ছেলে মেয়ে ততটাই ভালো এবং তারা খারাপ কাজ করার আগে দুবার ভাববে। আরেকটা কথা, আমি আমার মেয়ে এবং ছেলেকে দুজনকেই, আমার মেয়ে দেখো কেমন করছে, দুজনকেই বলি সব সময় যে আমার থেকে বেশি তুমি তোমার মানে বিয়ের পর পরের বাড়ির মা কাকিমা যেই থাকুক না কেন তাদেরকে বেশি করে ভালোবাসা। কেউ যদি বলে তোমার মেয়ে না ভীষণ ভালো, আমাদেরকে খুব ভালোবাসে, এই কথাটা শুনলে প্রত্যেকটা মা বাবার খুব খুশি হওয়ার কথা, আমিও হই, সেটা প্রত্যেকটা মা বাবার হওয়া উচিত। কেউ যদি বলে আমার ছেলেটাকে বিয়ে দেওয়ার পর না পর হয়ে গেছে, শ্বশুর শাশুড়িকে ভীষণ ভালোবাসে,
যদি ভাবে যে আমার ছেলেটা না পর হয়ে গেছে, শ্বশুর শাশুড়িকে বেশি ভালোবাসে, আমাকে কম ভালোবাসে, আমি আমার ছেলে মেয়ের দিক থেকে কোনো দিনও এরকম ভাববো না। কারণ হচ্ছে আমি তো তার মা, আমার সঙ্গে তো রক্তের সম্পর্ক, আমাকে তো ভালোবাসবেই। কিন্তু এই যে পরের মা বাবাকে নিজের করে মা বাবা ভাবা, প্রত্যেকটা ছেলে মেয়ের বলো এ বলো, এটা একটা শিক্ষার দরকার থাকে।
ঠিক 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 ঠিক
কারণ হচ্ছে শ্বশুরবাড়ির লোকেরা, তুমি যদি গিয়ে মুখ উজ্জ্বল করো, লোকে কি বলবে জানো তো, ওই বাড়ির মেয়ে মা বাবার শিক্ষা দিয়েছে। তুমি যদি খারাপ ব্যবহার করো, সেটা শুনতে হয় সবার আগে মা বাবাকে, যে শিক্ষা দিতে পারেনি। এটা আমি একেও কেন পাপাইকেও বলি যে তোমরা আমাদের থেকে বেশি, সে তো তার, আমাকে, আমি তোদেরকে জন্ম দিয়েছি, আমাদের সঙ্গে তো রক্তের সম্পর্ক, তাই না? তো আমাদেরকে তো ভালোবাসবেই। কিন্তু এই যে পরের বাড়িতে গিয়ে তাদেরকে নিজেদের করে ভাবা, সেটা হচ্ছে বল না, আমি তো আমার ছেলেকে জন্ম দিয়ে তো ভালোবাসবেই, আমার সঙ্গে রক্তের সম্পর্ক, কিন্তু পরের বাড়ির মেয়ে বলো ছেলে বলো, তাকে তো আমি তো তার জন্য একদিনও কিছু কষ্ট করিনি, কিন্তু সে তো এসে সঙ্গে সঙ্গে আমাকে মা বলে ডাকবে। আর এদের জন্য আমাকে 12 মাস কষ্ট করতে হয়েছে, তবে মা ডাক শুনেছি, তাই তো? ঠিক কি না?
ঠিক ঠিক ঠিক, একদম ঠিক।
কি বলছিস তুই? ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ একদমই তো ঠিকই বললে তুমি, যা বললে সবই ঠিক বললে।
তো এটা হচ্ছে পেঁপে সেদ্ধ, কুমড়ো ভাতে, পেঁপে ভাতে, কুমড়ো ভাতে, শাক তরকারি আর সোয়াবিনের তরকারি। এই যে এটা আমার ভাত, এটা হচ্ছে তোমাদের কাকুর ভাত, ও পেঁপে ভাতে নেবে না। তো চলো খেয়ে নিই। তো খেতে বসে গেছি দুজনে। আর দেখলে এই তরকারি হয়েছে, মাম্পু খেয়ে বেরিয়ে গেছে, পাপাই স্কুলে, তো দুজন ছাড়া তো তিনজন আর খাওয়ার মানুষ নেই। তো চলো খেয়ে নিই, তবে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ঠিক আছে।
চলে এসেছি রোজকার মতন। আজকে এখনও 5টা বাজে প্রায়। আর দেখো ছাদে আর বৃষ্টি পড়েছে, ফুল গাছগুলো কেমনি হয়ে যাচ্ছে। কয়েকটা দানা নিয়ে এসে বসাবো ভাবছি, দেখা যাক। আমার বর বলেছে নিয়ে এসে দেবে। আর দেখো বৃষ্টির দিনে না গাছপালাগুলো দেখতে ভালো লাগে, কিন্তু রাস্তাঘাটগুলো বড় প্যাচ পেচে হয় গো। সুন্দর হাওয়া ছাড়ছে, আমিও একটু হাঁটা চলা করছি। তোমরা হয়তো ভাবছো রোজই ছাদে উঠে কি দেখায়, এই তো জীবন, বাড়ি, দোকান আর ছাদ, এই ছাড়া আমাদের আর কিছুই নেই। রোজ মাঝখানে কয়েকদিন বাইরে বেরিয়েছিলাম বৃষ্টির জন্য, সেটাও এখন আর হচ্ছে না। চলো বাড়ি যাই। হচ্ছে ছাদ থেকে ঘুরে এসে এতক্ষণ বসে বসে দুজনে মিলে লুডো খেলছিলাম, এখন একটু চা খাবো।
তারপরে দেখা যাক রাতের দিকে কি রান্নাবাড়ি করি। পাপাই গেছে পড়তে, তোমাদের দিদিভাই এখনও ঢোকেনি। আর হচ্ছে আমি তোমাদের ঝুমা বৌদি লাইভ করছিল, ওর লাইভটা দেখছিলাম, জাস্ট একা একা লাইভে ছিল, তো আমরা একটুখানি হাসি মজা করছিলাম ওই আর কি। তো চলো, চা করছে তোমাদের কাকু, চাটা করে নিয়ে আসুক, চাটা খাই। Hello,
How are you?
I am fine. চা চলে এসছে। আর তোমরা সব সময় জানো আমার বর খুব ভালো চা বানায়, এর জন্য আমি চায়ের ওয়েট করি। সকালে একা একা চা বানিয়ে আমার খেতে ভালো লাগে না, কিন্তু আজকাল তাও চা খাই, তুমি জানো এটা।
আর হচ্ছে গরম বিস্কুটটা মুখে নিয়ে নিয়েছিলাম, তাই আর কথা বলতে পারছিলাম না। কিন্তু চা তো তোমাদের কাকু সবসময় ভালো বানায় বলি। তো তোমরা হয়তো ভাবো লিকার চা আবার ভালো মন্দের কী আছে, লিকার চায়ের মধ্যেও কিছু ফ্লেভার থাকে গো, যেটা খেতে খুবই ভালো লাগে। যেমন এর আগের দিন আমরা কোথায় যেন একটা গিয়ে চা খেয়েছিলাম, আমি সোমা তোমাদের কাকু, এত ভালো চা ছিল সে আর বলার মতো না।
চাটা খেয়ে নাও।
শান্তি শান্তি আমার এই চা খাওয়ার পর। চলো চা খেয়ে নি, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। হচ্ছে চা খেলাম, তারপরে তো বসে বসে দুজনে একটুখানি গল্প করছিলাম, লুডো খেললাম। তো এখন হচ্ছে সময় এসছে, একটু মুড়ি মাখবো, মুড়ি চা খাবো, চলো খেয়ে নি।
তো যদিও হচ্ছে সোমা হচ্ছে লিকার চা খায় না, কিন্তু আমাদের পাল্লায় পড়েও খায়। আর দেখো ওদের দোকান থেকেই চপ নিয়ে এসছে, আর সেই চপ দিয়েই মুড়ি মাখলাম, চানাচুর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এই দিয়ে। তো আমি ওই চপগুলো খেলাম না, অল্প একটু বেছে বেছেই খাচ্ছি।
কি হলো,
আজকে একটা দারুণ খুশি খবর, তুমি জানো?
কি হয়েছে রে? কি বাবা,
ক্যামেরাটা দূরে নিয়ে যাও। আজকে আমি প্রথম পার্থদের বাড়িতে গেছিলাম।
হ্যাঁ সত্যি সত্যি? তারপরে হ্যাঁ
ওই ভিডিও নেবে বলে ক্যামেরাটা আনতেই ভুলে গেছো। এবার তারপরে ক্যামেরা আমি বললাম যে যা ক্যামেরাটা নিতেই আমাকে ভিডিওটা দিতেই হবে।
হুম
গেছে বাড়িতে, আমি তো বলছি আমি যাবো না, আমি নিজেই দাঁড়িয়ে আছি। বলছে না নিজে দাঁড়ালে আরো প্রবলেম, পাড়ার লোক পুরো দেখবে, দেখে তুই ওপরে চ।
হুম
উপরে গেলাম,
হুম। তা মা ছিল, পার্থর মা?
সবাই ছিল মানে।
কেউ কিছু বললো?
আরে পার্থ বলছে আগে বলবি তো।
পার্থর মা বলছে? হুম, তারপরে?
তারপরে এই খাবি এই খাবি এই খাবি একটাই যেন কত বড় গেস্ট এসছে।
হ্যাঁ,
তারপর ক্যামেরা নিয়ে বেরিয়ে গেছি, তারপর ক্যামেরা একটুখানি ছিলাম, ক্যামেরা নিয়ে বেরিয়ে গেছি, তারপর দেখি ক্যামেরা চার্জই নেই।
তাহলে পার্থ বাবার সঙ্গে দেখলি না?
না বাড়িতে বাবা ছিল না, এছাড়া সবাই ছিল, মা, বৌদি, দাদা, পুচকু।
মা ছিল? আচ্ছা আচ্ছা, বৌদি কি বললো?
বলছে ভালো হয়েছে এসছে, আমার ভিডিও ছিল না।
হ্যাঁ, ও ও ভিডিওতে নিল।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তো হচ্ছে এখন রাত্রি 11টা বাজে, আর জানো আমরা 11টার পরে হচ্ছে ওই যেটুকু কাজকর্ম থাকে করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, খুব বেশি রাত অবধি জাগি না, কারণ সকালবেলা তোমাদের কাকু অনেক সকালে ওঠে, তারপরে হচ্ছে ছেলের কোনো দিন পড়া থাকে, স্কুলে গেলে এমনি তাড়াতাড়ি ওঠে, আমিও উঠে পড়ি। ওর জন্যে না অনেকে হয়তো রাত 12টা 1টা 1:30 অবধি জাগে, আমরা পারি না ওরকম জাগতে। তো চলো এখানেই আজকে আমি আমার ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। Good night,
Good night.
tata.